হুজরাত, হুজরাত শব্দের অর্থ কি বলেন? ঘর। হুজরাত শব্দের অর্থ হলো ঘর, মানে ঘরের পরিবেশ। কিসের পরিবেশ? সূরাটির নাম রাখা হলো হুজরা। ঘরের পরিবেশ, ঘরের আদর্শ কিরকম হবে এই বিষয়ে এখানে আলোচনা। যান ঘর কি জিনিস, এখানে কোন ঘরের কথা বলা হয়েছে, ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব মানুষকে ডাক দেয় নাই, সব মানুষকে ডাক দিচ্ছে। যারা আন্ডার মেট্রিকের চাকরি হবে না, সার্টিফিকেট যার নাই আর চাকরি হবে না। কিছু কিছু ক্ষেত্রে 18 বছর পার হবার হবে, তার মানে আপনার আইডি কার্ড লাগবে, আইডি কার্ড। এখানে কিছু শর্ত থাকে কি থাকে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে শর্ত দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা তোমরা ঈমান আনয়ন করো, শোনো তোমাদের জন্য কিছু কথা আছে। এই সূরার মধ্যে যে কথাগুলো আছে তার বিষয়বস্তু হলো এক মুসলমান আরেক মুসলমানের ভাই, এক মুসলমান আরেক মুসলমানের কি, এক মুসলমান আরেক মুসলমানের কোনো ক্ষতি করবে না। এই সূরার বিষয়বস্তু হলো যদি কোনো দায়িত্বশীল বিচারক, নবীওয়ালার দায়িত্ব যারা পালন করে, চেয়ারম্যান মেম্বার যারা হয়, মাতবর যারা হয়, মানুষের বিচার সালিশ যারা করে, বিভিন্ন জনকল্যাণমূলক কাজে যারা নিয়োজিত থাকে, এই লোকগুলো যদি ঘরের ভিতরে থাকে, হুজুরার ভিতরে থাকে, প্রয়োজন যার হবে ওই লোকটার আসিয়া ওই লোকটাকে সে ডাক দিবে না। কি দিবে না? ততক্ষণ পর্যন্ত ডাক দিবে না যতক্ষণ না ওই লোকটা ঘর থেকে যা বাহির হয়। তার একটা আরামায়েশের দরকার আছে না নাই? কাপড় পরিবর্তন করার সুযোগ তাকে দেওয়া যাবে কি যাবে না? দিতে হবে না। আপনি পিছনে ডাক দিলেন, সমাজের মানুষ এই জিনিসগুলো বুঝে না, বুঝে? সূরা হুজুরায় এই কথাগুলো আছে। সূরা হুজুরার বিষয়বস্তু হলো বাজারে বসিয়া মানুষের ব্যাপারে নিন্দা জ্ঞাপন করা যাবে না। যদি করে তাদের অবস্থা কি হবে? যারা করবে না এরা আল্লাহর জান্নাতে যাবে। আলহামদুলিল্লাহ বলেন। ঠাট্টা বিদ্রুপ করে মানুষকে হেয় প্রতিপন্ন করে, তারপরে আপনার খারাপ নামে ডাক দেয়, খারাপ নামে যেই নামটা সহ্য করে না, নাম তুই যে বাটুয়া, তারপরে আপনার চেঙ্গু আছে না, এরকম আছে না? সেই জন্য আজকের নাম হলো আপনার ডাই না কি যেন, ডাই করে ডাকে। ডাই যে কি জিনিস, ডাই মানে ডাই বলে তো আসো, সরি ডাই বলে যে একজন পাগল ছিল এলাকায়, ডাই মারা গেছে, তারপর ওকে ডাই বলে ডাকে, হয়তো এটা সহ্য করে না। ইসলাম বলেছেন তাকে কু নামে ডাকা যাবে না। সূরা হুজরায় এই কথাগুলো আছে। আদর্শ কাকে বলে?
ছোট মানুষ বড় মানুষের সঙ্গে কীরকম আচরণ করবে, বড় মানুষ ছোট মানুষের সঙ্গে কীরকম আচরণ করবে, আত্মীয় হয়ে আরেক আত্মীয়র কীভাবে হক আদায় করবে, এই বিষয়ে বস্তুগুলো সূরা হুজরাতের মধ্যে আছে। তাহলে এবার মনে করেন এই সূরাটা পড়ার দরকার আছে না নাই? কোরআন পড়ার দরকার আছে না নাই? সাধারণ মানুষের মাথায় এগুলো ঢুকবে না, তাদের মাথায় ঢুকবে যারা কোরআন পড়বে, যারা কোরআন যারা বোঝার চেষ্টা করবে, ঠিক কিনা? কোরআন হলো এমন একটা কমপ্লিট জীবন ব্যবস্থা, এখানে নাই এরকম কোনো জিনিস নাই, তার মানে সব আছে। আলহামদুলিল্লাহ বলেন। যারা কোরআন পড়ে এদেরকে আমরা হেয় প্রতিপন্ন করি, ছোট মনে করি, এ বোধহয় কিছুই জানে না, তামান জানে কিন্তু কয় না, সময় হলে কয়, ঠিক কি না? কই না, পরিবেশ মেনটেন করি। কিছু লোক আছে বকর বকর করিয়ে কথা কয়, মনে হয় তামান জানে, প্রশ্ন করেন ফির কিছু কবার পারে না। আর চালাক সব জানে কিন্তু সমাজে আওয়াজ করে না।